জন্য বদদুয়া করেন না। 1,24,000, মতান্তরে 2,24,000 আম্বিয়াগণেদের উম্মতেরা যখন আল্লাহর সাথে নাফরমানি করেছে, রসুলের সাথে যখন নাফরমানি করেছে, নবীদের সাথে যখন নাফরমানি করেছে, 950 বছর ধরে নূহ আলাইহিস সালাম শরীয়তের কথা, দ্বীনের কথা শুনিয়েছে, যখন মানেনি, বদদুয়া করেছে, আল্লাহ আমার উম্মতকে নেস্ত নাবুদ করে দিন, ফানা করে দিন।
ফটো তোল এখানে আমার।
সমস্ত উম্মতেরা, সমস্ত নবীরা
তাদের উম্মত যখন নাফরমানি করেছে, যখন হেদায়েতের বাণী গ্রহণ করে নাই, তখন তাদের জন্য অন্যান্য নবীরা বদদুয়া করেছিলেন।
আমার সোনার ভাইরা, একটু বুকে হাত দিয়ে বলুন, অন্যান্য নবীদের উম্মতরা যত না পাপ করেছিল, অনেকে তো পড়াশোনা করেন, নবী কাহিনী পড়েছেন, তাদের চাইতে আমরা আখির জামানার নবীর উম্মত, আমরা তাদের চাইতে বেশি পাপ করি না কম করি? পাপের পিএইচডি করেছি, ডক্টরেট করেছি আপনি আমি। মুসলমান চুরিতে এক নম্বরে, রাহাজানিতে এক নম্বরে, মেরে নেওয়া, কেটে নেওয়া, গসব করে নেওয়া, পরনিন্দা, পরচর্চা, জুলুম, সিতাম, সুদ, ঘুষ, জুয়া, শারাবখুরি, জেনাকারি, বাদকারি, ব্যভিচার, সমস্ত কাজে পিএইচডি, ডক্টরেট আপনি আমি করে বসে রয়েছি। মারছে মুসলমান, মরছে মুসলমান, তৃণমূলের হারমাদ বাহিনীর লিডার মুসলমান, সিপিএম এর হারমাদের লিডার মুসলমান, গুন্ডাদের সর্দার, এলাকার খোঁজ নিলে গুন্ডাদের হেড হলো মুসলমান। কি ভাই, ঠিক না বেঠিক? তো এত পাপ করি, তাদের জামানায় তো ল্যাপটপ ছিল না, কম্পিউটার ছিল না, ইন্টারনেট ছিল। তো এত পাপ করি, এত গুনাহ করি, আমার নবী আমাদের গুনাহ দেখেন, কিন্তু আমাদের নবী রহমাতুল আলামিন আমাদের জন্য বদদুয়া করেন না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কতই না পাপ করলাম, কতই না গুনাহ করলাম, কত আল্লাহর সাথে নাফরমানি করলাম, সমস্ত বদ আমলগুলি আমাদের সাকানা ছাড়া বদ আমলগুলি আমার নবীর সামনে তুলে ধরা হয়। আমার নবী যখন দেখেন, আমার উম্মত গুনাহ করেছে, পাপ করেছে, আমার নবী রহমাতুল আলামিন এইভাবে আল্লাহকে বলেন না, আয় আল্লাহ, আমার উম্মতকে ধ্বংস করে দিন, নেস্তে নাবুদ করে দিন, ফানা করে দিন, মিসমার করে দিন, তাবাহ করে দিন। না, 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 আমরা এত পাপ করি, এত গুনাহ করি বটে, তবু আমাদের দয়াল নবী আমাদের জন্য কেঁদে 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 আল্লাহর দরবারে ক্ষমা চাইতে থাকে।
আয় আল্লাহ, আমার উম্মতকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। আমার রাসূল ইন্তেকাল করে যাবে, আমার রাসূল পাকের ঠোঁটটা নড়ছে, হুজুরের ঠোঁটটা নড়ছে। আবু বকর সিদ্দিক কানটা নিয়ে গেছে রাসূল পাকের ঠোঁট মোবারকের কাছে। তো আওয়াজ শুনতে পাচ্ছেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতের উপরে রহম করুন, দয়া করুন, আমার উম্মতের উপরে রহম করুন, দয়া করুন। আমার ভাই জানেরা, যে নবী মৌতের ঘড়িতেও ইন্তেকালের মিসাল করে যাবেন, জাহিরি হায়াত থেকে বাতিনি হায়াতের মধ্যে চলে যাবেন, সেই রাসূল ইন্তেকালের সময় আমাদেরকে ভুলে কথা বলে। বড় আফসোস, জালসা কি প্রতি বছর হয়? 4-5 বছর ছাড়া, 6 বছর ছাড়া এই জালসা আপনারা দেন। আপনাদের
প্রত্যেক বাড়িতে যদি দুজন আসে,
দুশো আশি জনের মধ্য থেকে আমি তো বছর যা দেখছি বাইরে।
হ্যাঁ, মিনাজ ভাই, মিনাজ ভাই, মিনাজ ভাই, ভিডিও কাটো।
আর অনেক।